আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, কত মাস হয়েছে মালোশিয়াতে আসছেন যে?
তো 13 মাস যা 14 মাস চলতেছে ভাই।
ও, 14 মাস চলে মালোশিয়াতে আসছেন।
ইয়ে ইয়ে দেশে 5 মাসে 1.5 লক্ষ টাকা পাঠাইছে।
দেশে কত পাঠাইছেন? মানে 5 মাসে 1.5 লক্ষ টাকা পাঠাইছেন, আর পাঠাইতে পারেন নাই?
হ্যাঁ, আর না, আর পাঠাইতে পারি নাই, টাকা পাই নাই, বসে টাকা দেয় না ঠিক মতো, ঠিক আছে।
হ্যাঁ, মানে আপনি যেখানে কাজ করতেছেন আপনাকে টাকা দেয় না ঠিক মতো?
না, টাকা দেয় না ঠিক মতো,
কেন টাকা দেয় না? মানে
টাকা দেয় না, গুড়া দুয়ারি তিগারি এরম বলে।
হ্যাঁ, এভাবে বলি না, বাংলা ভাষায় বলেন, বলা দরকার নেই।
2 দিন 2 দিন 3 দিন এরম করে, যে 2 দিন পরে বা 3 দিন পরে এরম করে, এরম কম টাকা ঠিক মতো দিতে যেতেছে।
এভাবে করে টাকা ঠিকমতো দিতে চায় না। আচ্ছা, মানে আমি ওনার ভিডিওটা করার মেন উদ্দেশ্য কি জানেন? বিষয়টা হচ্ছে যে উনি এক জায়গায় কাজ নিচ্ছে, একটা দোকানে কাজ নিচ্ছে। দোকানটা হচ্ছে যে মালোশিয়াতে এক ব্যক্তির, আমি নাম বলতে চাইতেছি না, হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশি না, আপনাকে বুঝে নিতে হবে, অন্য দেশের একটা দোকানে সে কাজ করে মালোশিয়াতে। তো তিনি অসহায়, তিনি আপনার অবৈধ ছিলেন আর কি, তো এখানে এসে কাজ নিছে। তো তারাও ওনাকে 5 থেকে 7 মাস পর্যন্ত কাজ মানে খাটাইছে আর কি। হ্যাঁ, 5 থেকে 7 মাস পর্যন্ত খাটায়, কিন্তু তাকে কোনো টাকা দিচ্ছে না। এভাবে না, 5 থেকে 7 মাসের টাকা না ভাই, আগে প্রথমে কিছু টাকা দিছে, আচ্ছা, পরে আর দিতে চায় না, পরে আর দিতে চাইতেছে না।
আগে আগে কিছু টাকা দিছে, প্রথমে টাকা দিছে, পরে আর দিতে যেতেছে
মানে তারা বুঝতে পারছে যে এই লোকটা অবৈধ, এই লোকটা কোথাও ভিসা দিতে পারবে না, মানে কোনো থানাতে গিয়ে ভিসা দিতে পারবে না, কোথাও গিয়ে ভিসা দিতে পারবে না, এবং কি উনি যে কাজে ঢুকছে ওখানে কোনো কাগজপত্র হয়নি। তো উনি এখন যেখানে যাই আরে এদের বিপক্ষে নালিশ দিক না কেন, হ্যাঁ, তারা বলবে যে উনি তো এখানে কাজ করে না, আর কাজ করলেও টাকা দিয়ে দিছি, হ্যাঁ, ওনার সাথে কাগজ কলমে কোনো কথা হয়নি। এই কারণে কিন্তু তারা আপনার টাকাটা দিতে চাচ্ছে না, বুঝতে পারছেন? ওনার করার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অনেক মানুষ আছে মালোশিয়াতে যারা অবৈধ, শুধুমাত্র একটু বেঁচে থাকার জন্য, হ্যাঁ, মানে তারা কি করতেছে, তারা বিভিন্ন জায়গায় কাজ নিচ্ছেন। তো আপনারা চিন্তা ভাবনা করে কাজ নেবেন, যারা আগে ওইসব দোকানগুলোতে কাজ করে বা ওইসব ফ্যাক্টরিগুলোতে কাজ করে তারা কি ঠিকমতো বেতন পায় কিনা। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ফ্যাক্টরির মালিকেরা কী করে, আপনার অবৈধ এই সুযোগটা কাজে লাগিয়ে তারা আপনাকে 5 থেকে 7 মাস পর্যন্ত খাটায়, খাটানোর পরে আপনার টাকা চাইতে গেলে আপনার সাথে রাগারাগি করে, রাগারাগি করে অনেক ক্ষেত্রে আপনাকে পুলিশও দিয়ে দিয়ে দেয়, ঠিক আছে? তাহলে লাইফটা পুরো বরবাদ। এই যে উনি এখন এখান পর্যন্ত বেকার, হ্যাঁ, ওনার কাছে কোনো টাকা পয়সা নেই। উনি কী করতেছেন, উনি কোনো টাকাও পাইতেছেন না, যেখানে কাজ করেন ওখানে কোনো টাকাও পাইতেছেন না, কারণ উনি অবৈধ, কোনো কাগজপত্র ওনার কাছে নেই। ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে ওইটা, ঠিক আছে? অনেকদিন তো টাকা পান না, না
অনেক দিন হলো টাকা পাই না।
অনেকদিন টাকা পান না আপনি। তো এইভাবে মানে কি করা যাবে এখন? আপনি যেখানে কাজ করতেছেন, মানে যে দোকানে কাজ করতেন, হ্যাঁ, তো সেই দোকানে গেলে তারা টাকা দিতে রাজি না, ইচ্ছুক না, ঘুরায়, মানে
না তো ঘুরায় যে দুদিন পরে দেবো, 3 দিন পরে দেবো, এইভাবে এইভাবে চলছে।
এভাবে করে এরা আপনার কাছ থেকে দেখা গেছে আপনার ঘুরে ঘুরে দেখা গেছে অনেক সময় বাই করে আপনার, মানে দিবে না, মেন উদ্দেশ্য হচ্ছে দেবে না। তাই তাদেরকে টাকা ইনকাম হইতেছে না, তাদেরকে অন্যান্য
আল্লাহ আল্লাহ মাহবুদ জানে আর তারা ভালো জানে, আমি জানি না।
উপর আল্লাহ জানে আর তারা জানে যে তাদের মনের মধ্যে কি আছে, বুঝলেন না?
তো মানে আপনারা একটু সহজ সরল পাইছে, বাসা ভালোভাবে জানেন না, খাটাইতেছে আর কি এটা, ঠিক আছে না?
আমিও হ্যাঁ, আমি বলছি দেখেন আমি দেশে চলে যাবো, তাহলে আমাকে মাস তো টাইম আছে, আমাকে দিলে আমি চলে যেতে পারবো, এই টাকাটা দিলে আমি দেশে চলে যেতে পারবো, চলে যেতে,
হ্যাঁ হুম হুম মানে টাকাটা দিলে আপনি দেশে চলে যেতে পারবেন, আপনি এটা বলছেন আর কি। কিন্তু তারা তারপরেও ওদের মানে ইয়াতে নিচ্ছে না এটা।
ঠিক আছে।
শুধু আপনি না, এভাবে অনেক মানুষ আছে যাদেরকে অবৈধভাবে খাটাইয়ারে, হ্যাঁ, পরবর্তীতে তারা 5 থেকে 7 মাস পরে বাড়াবাড়ি করলে পুলিশে ধরা যায়, আর নয়তো বা তাকে বাইর করে দেয়। এভাবে অনেক আছে, এরকম অনেক নজির আছে, বুঝছেন? তো আমি আপনাকে বলবো যে আপনি এখন অবৈধ ঠিক আছে, কারণ মালোশিয়াতে কাজেরও কিছু সংকট আছে, আপনি অন্য কোথাও কাজের একটু মানে চিন্তা ভাবনা করেন, হ্যাঁ। আর আমিও চেষ্টা করবো নি, দেখা গেছে কি ওই যে কিছু কিছু ফলের দোকান টোকান আছে, আমিও চেষ্টা করবো সেখানে তাদের সাথে কথা বলে আপনাকে ঢুকে দেওয়ার জন্য। আর এখানে আরেকজন ব্যক্তি বলছেন যে ফলের দোকানদারের একজন ব্যক্তি বলছে যে আপনাকে কাজ দেবে, দেখি সে দেখি না, হ্যাঁ সেটাও দেখেন। কিন্তু কিছু করার নেই, আমরা এখানে মালোশিয়াতে আমরাও কিন্তু ভাই কাজ করে ভাত খাই, আমাদের এখানে বাড়তি কোনো পাওয়ার নাই, সেটা বুঝতে পারতেছেন তো? হ্যাঁ বাড়তি পাওয়ার থাকলে নাহলে আমরা পাওয়ার দেখাইতে পারতাম, কিন্তু কিছু করার নেই।
তা তো অবশ্যই।
আর আপনার জন্য অবৈধ, আপনার বিচার কোথাও কিন্তু গ্রহণযোগ্য হবে না, কথা কি বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, না না,
এই কারণে তো ওনার ভিডিওটা শুধুমাত্র এই কারণে করতেছি, আমাদের অনেক মালয়েশিয়ান ভাই ব্রাদার আছেন যারা অবৈধ মালোশিয়াতে কাজ করেন, শুধুমাত্র কাজের সন্ধান ফাইলে চলে যাবেন না, আগে যাচাই বাছাই করবেন যে আপনাকে ঠিকমতো টাকা দেবে কিনা, হ্যাঁ। আর আগে যারা এখানে কাজ করতো তারা কি ঠিকমতো টাকা পাইছে মানে পাইছে কিনা, এভাবে চিন্তা ভাবনা করে কাজে যাবেন না ভাইয়া। আপনার কথা কি এটা না?
অবশ্যই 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 অবশ্যই
ওনার কথা এটা, আমার কথা এটা। সবাই ভালো থাকবেন, ভিডিওটি এই কারণে করতেছি, সবাই শেয়ার করবেন, যারা অবৈধ প্রবাসী আছেন তারা যেন এভাবে সতর্ক হতে পারেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আপনার ভালো থাকেন।
অবশ্যই।